ধরেন এক লোকের কাছে একশো টাকা আছে, কত আছে? পাঁচ টাকার মদ খেলো, কি খেলো? পাঁচ টাকার গাঁজা খেলো, কি খেলো? গাঁজা। পাঁচ টাকা দিয়ে তারপরে পাঁচ টাকা দিয়ে সে মুদ খেলো, কি খেলো? পাঁচ টাকায় ঘু খেলো, কি খেলো? পাঁচ টাকা ছিঁড়ে ফেলে দিছে। এভাবে তার পঁচিশ টাকা চলে গেলে আর কত থাকে? কত থাকে? আর বাকি পঁচিশ টাকা দিয়ে সে কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট জ্বালায় খাইয়ে ফেললো। বাকি পঁচিশ টাকা কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট বানাইয়া এর ভিতরে সাদা পাতা জর্দা মর্দা বুংবান দিয়া উড়াই দিল। তার কাছে আর কত থাকে? এবার যদি এই পঞ্চাশ টাকার নোট বগল নিচে নিয়ে যদি দৌড়াদৌড়ি করে, এটা একশো টাকা হবে? বালিশের নিচে রেখে একশো হবে? হবে একশো টাকা? কি এমনি এমনি ঘষাঘষি করলে হবে? ছোট ভাই, যৌবনটাও তো এরকম আল্লাহ দেওয়া রিজিক, যতটুকু আল্লাহ রিজিক দিয়েছে অতটুকুই। এখন আজে বাজে কাজে নষ্ট করবা, আজে বাজে কাজে নষ্ট করবা, পরে তোমার স্ত্রী বঞ্চিত হবে, ওখানে তুমি লাঞ্ছিত হবা, ওখানে তুমি কথা বলার জন্য তোমার অতটুকু তোমার সৎ সাহস থাকবে না, তোমার বউ তোমার উপরে চিল্লাবে, কারণ তুমি তোমার রিজিক আগেই নষ্ট করে বসে আছো। এরপরে রসুনের কুশ বগলের নিচে দিয়ে হাঁটা লাভ হবে না। বুঝে আসছে? রিজিককে সম্মান করো। এই সুস্থতা আল্লাহর দেওয়া রিজিক, এই যৌবন আল্লাহর দেওয়া মহারিজিক, এই সম্পদ আল্লাহর দেওয়া মহারিজিক।